ওমানে পরিবহন সংক্রান্ত জরিমানা কিস্তিতে পরিশোধের সুযোগ। ওমানের পরিবহন, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ঘোষণা করেছে, আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের আগে যে কোনো পরিবহন সংক্রান্ত নিয়ম ভঙ্গের জন্য আরোপিত জরিমানার সুবিধার নতুন ছাড় কর্মসূচি। এই উদ্যোগের আওতায় ট্যাক্সি মালিক ও হালকা পরিবহন যান চালক সহ ব্যক্তিরা তাদের সকল জমা জরিমানা থেকে হান্ড্রেড পার্সেন্ট ছাড় পাবেন। ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান সত্তর পার্সেন্ট ছাড় পাবেন, বাকি পরিমাণ তারা ছয় মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন। বড় কোম্পানিগুলিও পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন এবং বাকি টাকা ছয় কিস্তিতে পরিশোধের সুযোগ পাবেন। মন্ত্রণালয় জানিয়েছে, এই পদক্ষেপটি পরিবহন খাতের উপর আর্থিক চাপ কমাতে এবং নিয়মিতভাবে তাদের কার্যক্রম ঠিক রাখার জন্য উৎসাহিত করতে নেওয়া হয়েছে। এছাড়া যারা এক বছর ধরে তাদের ব্যবসায়িক নিবন্ধন স্থগিত বা বাতিল রয়েছে, তাদের সমস্ত জরিমানা একেবারে মওকুফ করা হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।